রব্বুল আলামিন বলেন, বান্দারে, ওই মুহূর্তে আমার যেই মুমিন বান্দারা আমি আল্লাহর কুদরতি পায়ের মধ্যে 40 বছরের গুনাহ নিয়া মাফ চাইবে, আমি আল্লাহ তার একটা সেজদাকে কবুল আর মঞ্জুর করে আমি আল্লাহ তার 40 বছরের গুনাহ ওই মুহূর্তে মাফ করে দিলাম। এই কারণে আল্লাহু আকবার, আল্লাহর আরেফরা যখন, খাঁটি মুমিনরা যখন শেষ রাত্রে আল্লাহর দরবারে উঠতেন, তখন তারা আল্লাহর কাছে আল্লাহু আকবার দিল প্রাণ উজাড় করে আশেক হয়ে মাশুকের সাথে ওই মুহূর্তে তারা প্রেমের আলাপ করতেন। এই প্রেমের আলাপটা কেমন মজার আলাপ! যেই ব্যক্তি এই মজার সাগরে ডুব না দিবে, তাকে এই মজা কিন্তু বোঝানো সম্ভব হবে না। যেই ব্যক্তি চিনি জিন্দেগিতে খাইছে না, তাকে মিঠা মিঠা বইলা সংজ্ঞা বোঝানো যাবে? বুঝবে কিছু? বুঝবে না। এই শেষ রাত্রির মজা, আল্লাহর আশেকরা, আল্লাহর এশকের মজা আশেকরাই বুঝবে, যারা আশেক না তারা বোঝা সম্ভব না।